সকল দর্শককে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। বিচার ব্যবস্থা এমন একটা স্তম্ভ, বাংলায় একজন বিচারপতি রয়েছেন মূলত যার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি আছে কিভাবে, কেন বলছেন না? শুভেন্দু অধিকারীর এত বাড়ি, এত গাড়ি, এত টাকা কিভাবে হলো, সে কথাটা কেন বলছেন না? তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কামড় মারছো কেন? একজন প্রধান বিচারপতির মূলত এটাই কি করণীয়? কত ধরনের চক্রান্ত করবেন কখনো শুনিনি। অনেক বড় বড় বিচারপতি হাইকোর্টে ছিলেন, কেউ কখনো কোনো রাজনৈতিক দলের হয়ে কথা বলেননি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার ছেলে জয় শাহ, গত 7 বছরে ক্রমশ তাদের সম্পত্তি বৃদ্ধি হয়েছে। আপনি তার কথা বলছেন না কেন? তাদের কথা বলছেন না কেন? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তীব্র আক্রমণ শওকত মোল্লার।
একদিকে সিবিআই, আরেকদিকে ইডি, আরেকদিকে ইনকাম ট্যাক্স, সঙ্গে বিচারপতিদের একটা অংশ। আমার তো ঘৃণা হয়, লজ্জা হয়। পৃথিবীর চারটে স্তম্ভ, তার মধ্যে বিচার ব্যবস্থা এটা হচ্ছে একটা স্তম্ভ। বাংলার একজন বিচারপতি আছেন, নামটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি পলিটিক্যাল নেতার মতো কথা বলছেন, রাস্তায় দাঁড়িয়ে মিডিয়াকে বাইট দিচ্ছেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত সম্পত্তি আছে, এটা হলো কি করে? আমি যদি তোমাকে বলি তুমি কেন বলছো না শুভেন্দু অধিকারী এত গাড়ি, এত বাড়ি, এত ডলার, এত টাকা কোথা থেকে হলো, সেই কথাটা তুমি কেন বলছো না? ঘুরে ফিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কামড় মারছো কেন? একজন বিচারপতির কি এটাই কি করণীয়? কত ধরনের চক্রান্ত করবেন? আমরা কখনো শুনিনি। অনেক বড় বড় বিচারপতি বাংলার হাইকোর্টে ছিল, একজনও কেউ কোনোদিন কোন রাজনৈতিক দলের হয়ে কথা বলেনি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার ছেলের নাম জয় শাহ। ভারতবর্ষের তথ্য বলছে, ইনকাম ট্যাক্সের তথ্য, গত 7 বছরে 1600 গুণ তার সম্পত্তির পরিমাণ বেড়েছে। আপনি তার কথা বলছেন না কেন?
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা রীতিমতো আক্রমণ শানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি একাধিক নিয়োগ দুর্নীতি মামলায় তার কড়া অবস্থান, তার কড়া জাজমেন্ট সামনে রেখেছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাংলার মূলত এক চর্চিত ব্যক্তিত্ব, কিন্তু তাকে নিয়েই তীব্র আক্রমণের ভাষা শোনা গেল শওকত মোল্লার কণ্ঠে। এবং তিনি যেরকমটা বলছেন, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারী তার পরিবারকে কেন কথা বলছেন না? এবং এইরকম কোন সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা আজ পর্যন্ত কোনো বিচারপতির মুখে শোনা যায়নি। তীব্র আক্রমণ শানিয়েছেন শওকত মোল্লা।
একটি বুথ স্তরের কর্মী সভার আয়োজন করা হয়েছিল এবং সেখানেই মূলত শওকত মোল্লাকে এইভাবেই তীব্র শ্লেষ ব্যক্ত করতে দেখা গিয়েছে। বিচার ব্যবস্থার একটা স্তম্ভ বাংলায় একজন বিচারপতি রয়েছেন যার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একেবারে নাম করে আক্রমণ শানিয়েছেন, সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি আছে কিভাবে, কেন বলছেন না? শুভেন্দু অধিকারীর প্রসঙ্গ টেনে আনলেন তিনি, যেখানে শুভেন্দু অধিকারী এত বাড়ি, এত গাড়ি এবং এত টাকা কিভাবে হলো, তাহলে সে প্রশ্ন তিনি তুলছেন। শওকত মোল্লা কার্যত যথেষ্ট বিদ্রুপ ছুড়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সজলদা, স্বাগত জানাই calcutta news। এই মুহূর্তে দাঁড়িয়ে শওকত মোল্লা একটি বুথ কর্মী সভায় যে বক্তব্য রেখেছেন, রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাম করছেন এমন একজন বিচারপতি যিনি সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন, কিন্তু বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, কিন্তু তাহলে শুভেন্দু অধিকারীদের টাকা, সম্পত্তি, গাড়ি বাড়ি নিয়ে কেন বলছেন না? শওকত মোল্লার এমনটাই দাবি।
আসলে শওকত মোল্লা তো মূর্খ, ও জানে না শুভেন্দু অধিকারী এক নয়, এমন নয় যে শুভেন্দু অধিকারী আগে টালির চালে থাকতেন। হ্যাঁ, এখন যেমন মমতা ব্যানার্জি টালির চালে থাকা অবস্থায় 35টা প্লট হয়ে গেছে তা নয়। হ্যাঁ, এটা ওদের বংশানুক্রমিক ওদের অবস্থা। হ্যাঁ, ওরা বংশানুক্রমিক ভাবে ধনী। ধনী হওয়া বা গরিব হওয়া কোনোটাই তো অপরাধ নয়, কিন্তু পরের ধন চুরি করে ধনী হওয়াটা অপরাধ। আপনাকে দেখতে হবে, আপনি একা ধনী হতে পারেন, আচমকা হতে পারেন, লটারির টিকিট পেলেন, কোত্থেকে পেলেন, কিভাবে হলো, মানুষ সেটা জানতে চাইতে পারে, চাইবে যে আজকে 11 সাল থেকে আজকে 23 সাল 24 সাল, এই 12 বছর 13 বছরে হঠাৎ একটা লোকের পাড়ায় 35টা প্লট হয়ে গেল, কি করে হলো, প্রাসাদোপম বাড়ি কি করে হলো, এটা তো মানুষ জানতে চাইবে। সেটাই জানতে চেয়েছেন বিচারপতি। 7 কোটি টাকা এখনো অব্দি ক্রোক করেছে, আরো কত কোটি টাকার লেনদেন হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসে জানি না। যে লোকটা একটা রঙের দোকান চালাতো সেই লোকটা এত রংবাজি এত ফুটনি করতে গিয়ে হলো, মানুষ জানতে চাইবে তো, এটা অপরাধ কোথায়, সেটাই জানতে চেয়েছেন একজন বিচারপতি। শওকত মোল্লারা এসব বুঝবে কি করে, ধাক্কা তোলাবাজ সব, এরা কিছু তো বুঝতে পারে সব।
বেশ সজলদা, ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে কথা বলছিলাম। শওকত মোল্লা তীব্র আক্রমণ শানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নাম করে বলছেন এমন একজন বিচারপতি রয়েছেন কলকাতা হাইকোর্টে, সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন। এর আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণের নিশানায় পড়তে হয়েছিল, কুণাল ঘোষের আক্রমণের নিশানায় পড়তে হয়েছিল এবং সেই সময় যেভাবে কুণাল ঘোষ আক্রমণ শানিয়েছিলেন এবং শওকত মোল্লা আবারও এবার তার নিশানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যদিও কুণাল ঘোষকেও তীব্র একেবারে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যিনি পাল্টা জবাব দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি বলেছিলেন কুণাল ঘোষের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে এবং তার লেখা বইও তিনি পড়েছেন, যথেষ্ট ভালো লেখেন, ভালো সম্পর্ক, দেখা হয়েছিল, কথা হয়েছিল। তার আক্রমণ যে শব্দগুলো ব্যবহার করা হয়েছিল সেখানেও যথেষ্ট সাবলীলভাবে তার আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণও কিন্তু একটা বলা যায় জবাব দিতে দেখা গিয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এবার আবারও তৃণমূলের আরও এক দাপুটে নেতা, তার আক্রমণের মুখে পড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং যেরকমটা বলা হচ্ছে তিনি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন। এর আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন তাকে সরাসরি বামপন্থা মনোভাবাপন্ন যেভাবে তাকে সরাসরি রাজনীতিতে আসার আহ্বানও জানিয়েছিলেন কুণাল ঘোষরা, একাধিক বিদ্রুপের মুখে পড়তে হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। এবার শওকত মোল্লা তিনি ঠিক কি বলেছেন, কারণ বিচার ব্যবস্থা স্তম্ভ, রাজনৈতিক নেতার মতো কথা বলছেন, আরো বলেছেন, শোনাবো।
কি এটাই একদিকে সিবিআই, আরেকদিকে ইডি, আরেকদিকে ইনকাম ট্যাক্স, সঙ্গে বিচারপতিদের একটা অংশ। আমার তো ঘৃণা হয়, লজ্জা হয়। পৃথিবীর চারটে স্তম্ভ, তার মধ্যে বিচার ব্যবস্থা এটা হচ্ছে একটা স্তম্ভ। বাংলার একজন বিচারপতি আছেন, নামটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি পলিটিক্যাল নেতার মতো কথা বলছেন, রাস্তায় দাঁড়িয়ে মিডিয়াকে বাইট দিচ্ছেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত সম্পত্তি আছে, এটা হলো কি করে? আমি যদি তোমাকে বলি তুমি কেন বলছো না শুভেন্দু অধিকারী এত গাড়ি, এত বাড়ি, এত টলার, এত টাকা কোথা থেকে হলো, সেই কথাটা তুমি কেন বলছো না? ঘুরিয়ে ফিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কামড় মারছো কেন? একজন বিচারপতির কি এটাই কি করণীয়? কত ধরনের চক্রান্ত করবেন আমরা কখনো শুনিনি। অনেক বড় বড় বিচারপতি বাংলার হাইকোর্টে ছিল, একজনও কেউ কোনোদিন কোন রাজনৈতিক দলের হয়ে কথা বলেনি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার ছেলের নাম জয় শাহ। ভারতবর্ষের তথ্য বলছে, ইনকাম ট্যাক্সের তথ্য, গত 7 বছরে 1600 গুণ তার সম্পত্তির পরিমাণ বেড়েছে। আপনি তার কথা বলছেন না কেন?
শওকত মোল্লা যা বলেছেন শোনালাম, তুলে এনেছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার ছেলে অর্থাৎ অমিত শাহ এবং জয় শাহর সম্পত্তি পরিমাণ কত, শুভেন্দু অধিকারীর এত বাড়ি গাড়ি টাকা কোথা থেকে এলো, সে প্রশ্ন কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলছেন না, সে প্রশ্ন রেখেছেন শওকত মোল্লা। এর আগে একাধিকবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এভাবেই কটাক্ষের মুখে পড়তে হয়েছে। আবারও এবার সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আক্রমণ করলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বিচার ব্যবস্থা একটা স্তম্ভ এবং বাংলার একজন বিচারপতি রয়েছেন যার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সরাসরি রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি রয়েছে, এত সম্পত্তি কিভাবে হলো, কারণ সম্প্রতি বার্ধক্য ভাতা দেওয়া প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজের লোকসভা কেন্দ্রে মূলত তিনি দাবি করেছিলেন তিনি যতদিন বেঁচে থাকবেন তিনি বার্ধক্য ভাতা দেবেন, রাজ্য সরকার দিতে না পারলেও তিনি বার্ধক্য ভাতা চালিয়ে যাবেন, কেউ বঞ্চিত হবেন না। এরপরই কিন্তু রাজনৈতিক মহলে একটা বড়সড় বিতর্কের ঝড় ওঠে। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন এবং যেভাবে তিনি বার্ধক্য ভাতা মিটিয়ে দেওয়ার কথা বলছেন, তাতে গোটা বছরে যে আয়, যত কোটি টাকার আয় সামনে আসছে বা বলা যায় যে খরচটা তার পিছনে হবে অর্থাৎ ব্যয়টা, তাহলে তার উৎসটা কি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস কি, এই প্রশ্ন তুলেছিল বিভিন্ন মহল, বিভিন্ন বিরোধীরাও তারা রীতিমতো সরব হয়েছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকেও সাংবাদিকদের সামনে বলতে শোনা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এফিডেভিট প্রকাশ করা হোক, যাতে তার এই আয়ের উৎস কি জনসমক্ষে প্রকাশ করা হোক। এবং এই গোটা বিষয় কিন্তু এভাবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে আবারও চলে এলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।